অহরহ লিপ্ত, এখানে অনেক আছেন লিপ্ত। কি? কোন মুমিন মুসলিম ভাইকে কাফির বলা, ইন্ডিকেট করে। যেমন আমি যদি খুতবায় বলি, ভাই যারা কবরকে সেজদা দেয়, পীরকে সেজদা দেয়, মাজারকে সেজদা দেয়, বিশ্বাস করে সেজদা দেওয়া যায়, তারা কাফের, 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 কাফের। এর মধ্যে যদি আপনারা সবাই থাকেন আমার কোনো অপরাধ নেই, ঠিকই আপনারা কাফের। কিন্তু যদি আমি বলি এই মাসুম বিল্লাহ কাফের, ইন্ডিকেট করে, এভাবে বলা হারাম, বলা যাবে না। কেন? মাসুম বিল্লাহকে আমি সকালবেলা দেখছি একজন পীর পীর সাহেবের সেজদা করতে, কিন্তু এই সকালবেলা দেখছি দশটার সময় একজন আলেমের সাথে সাক্ষাৎ হয়েছে, উনি বলছেন ভাই আপনার কাজটা করছেন না, এটা করা শিরকি আকবার, আপনার ইমান ধ্বংস হয়ে গেছে, আর কোনোদিন করবেন, তওবা করেন, তওবা করেন। উনি বললেন ভাই আমি তো জানা ছিল না, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এখন আমি জুমার দিন যদি বলি মাসুম বিল্লাহ কাফের, এখন মাসুম বিল্লাহ কি কাফের আছে না মুমিন? মাঝখানে তওবা করছে না? করছে তো। এই জন্য ইন্ডিকেট করে কাউকে কাফের বলা যাবে না। এর নাম হলো তাকফির, কুফর আর তাকফির। তাকফির করার ব্যাপারে প্রত্যেক মুমিনকে সাবধান থাকতে হবে। ধরেন আপনি যদি কাফের হন, আমি অজ্ঞতাবশত আপনাকে আমি মুমিন মনে করি, আপনার আমার ইমান ধ্বংস হবে না। এ পয়েন্ট ভালো করে মনে রাখেন। আপনি যদি কাফের হন আর আমি যদি মনে করি আপনি মুমিন, আমার ইমান ধ্বংস হবে না। কিন্তু আপনি যদি মুমিন হন আর আমি যদি আপনাকে বলি কাফের, তাহলে আপনাকে যে কাফের বললাম না, দুইজনের একজন কাফের হবে, হয় আপনি না হয় আমি। কিন্তু আপনি তো কাফের না, ফিরে আসবে কার দিকে বলেন? আমার দিকে। সহিহ মুসলিম ও বুখারীর হাদিস, কঠোর একটা হাদিস। এই হাদিসের উপর আমরা অনেকেই খেয়াল করি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মুমিন যদি কোনো কাফেরকে বলে, কোনো মুমিন যদি কোনো কা সরি কোনো মুমিন যদি কোনো মুমিনকে বলে, ইয়াকুলু ইমরিইম মুমিনিন, কোন মুমিন যদি মুমিনকে বলে ইয়া কাফের, হে কাফের, মানে তুই কাফের, কাফের বলে ডাকে, কাফের বলে সম্বোধন করে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ বাআ বিহা আহাদুহুমা, এই কুফরের হুকুম হুকুমটা দুইজনের একজনের উপর আসবে। যাকে বলেছে, যাকে বলেছে ইনকানামা কলা, যাকে বলেছে সে যদি কাফের হয় তো তো হয়েই গেল। ও ইল্লা রাজাআত আলাইহি, যদি সে কাফের না হয় যে বলেছে সে কাফের হয়ে যাবে। এখন আপনি একটু খেয়াল করেন, আমিও মুমিন, আপনিও মুমিন। আপনাকে যদি বলি আপনি কাফের, আপনি তো কাফের না, এখন আমি কি হয়ে যাব বলেন?
কাফের হয়ে যাব। তাহলে নিজের ঈমান রক্ষার্থে কোন মুমিনকে তাকফির করা যাবে না। কিন্তু আমরা কি তাকফির করি না? করি তো। আমার মানহাজের বিপরীত হলে আপনি কাফের, আমার মাসলাকের বিপরীত হলে আপনি কাফের, আমি যে মাযহাব মানি মাযহাবের বিপরীত হলে আপনি কাফের, আমি যে তরিকায় আমল করি তরিকার বিপরীত হলে আপনি কাফের। এরকম কাফের বলে ইন্ডিকেট করার মতো মানুষ আমাদের সমাজে আছে না নাই? বলে কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান এরকম বলে সম্বোধন করে। আর বলে তোরা ইহুদিদের দালাল, তোরা খ্রিস্টানদের দালাল, তোরা বেঈমানের দালাল, তোরা তেল আবিবের দালাল, এরকম সম্বোধন করে বলে না কি বলে না? জেনে রাখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত, আমি যদি কাফের না হই আপনি আমাকে কাফের বলেন, আমি যদি ইহুদির দালাল না হই আপনি যদি দালাল বলেন, আমি যদি খ্রিস্টানের দালাল না হই আপনি যদি আমাকে দালাল বলেন, তাহলে এই হুকুমটা আপনার দিকে ফিরে আসবে। এজন্য আপনাকে জানতে হবে যে আসলে আমরা যাদেরকে কাফের বলছি উনিও সত্যিকারের কাফের কিনা নিশ্চিত না হওয়া পর্যন্ত কাকে কাফের বলা যাবে না। আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে সাধারণ কোনো বিষয়কে নিয়ে, যেমন একটা উদাহরণ দিই, বেশি দূরে যাব না, একটা উদাহরণ, এই যে ইসরায়েল আর ফিলিস্তিন যুদ্ধ চলছে, তাই না? যুদ্ধ চলছে। আমরা আহলুল হাদিস আলেমরা শুধু একটা পয়েন্ট বলেছি যে যুদ্ধ চলছে, কিন্তু হামাসের আগ বাড়িয়ে যুদ্ধটা বাঁধানো ঠিক হয় নাই। আগ বাড়িয়ে যে যুদ্ধটা বাঁধলো, কারণ এই যখন আগ বাড়িয়ে হামাস হামলা করলো তখন ইহুদি মাত্র সাতজন লোক মারা গেছে। কয়জন? সাতজন লোক। আর পাল্টা যখন ইহুদিরা ফিলিস্তিনের উপর হামলা শুরু করলো তখন এখনো পর্যন্ত রিপোর্ট, মানে যারা প্রমাণিত নিহত তার সংখ্যা হলো ছত্রিশ হাজার। কয় হাজার? ভাই আমি শেষ করি, কয় হাজার? ছত্রিশ হাজার। তাহলে সাতজন লোকরে মাইরা আমি ছত্রিশ হাজার লোক মরলাম, ক্ষতি কাদের হয়েছে ভাই? মুমিনদের বেশি হয়েছে না? মুমিনদের বেশি হয়েছে না? এই জন্য আগ বাড়িয়ে হামলা করা আমার তখনই উচিত হবে, আপনি যখন হামলা করবেন আমি হামলা প্রোটেক্ট দিতে পারবো কিনা। এজন্য এখন এ কথা বলা মানে কি আমি ইহুদির পক্ষে? নাউজুবিল্লাহ, ইহুদির পক্ষে কোনো মুমিন থাকতে পারে না, ইসরায়েলের পক্ষে কোনো মুমিন থাকতে পারে না। কেউ যদি ইসরায়েলের পক্ষে থাকে, কেউ যদি ইহুদির পক্ষে থাকে, টাটকা মুনাফেক, তার ঈমান থাকবে না। ভাই আমি একটা পয়েন্ট বলেছি, এই কাজটা করা ঠিক হয় নাই, এটা কি আমি কাফে কাফেরদের পক্ষ নিলাম? নাউজুবিল্লাহ। আমার ঈমান যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কাফেরদের পক্ষ নিতে পারবো না। আমি আমার খুতবায় বলে এসেছি কাফেরদের পক্ষ নেওয়া হারাম। যুদ্ধের ক্ষেত্রে মুমিন আর মুসলিম যদি থাকে, মুসলমান মুমিনকে সমর্থন করা ফরজ, কাফেরদেরকে সমর্থন করা হারাম। যদি করেন আপনার ঈমান ধ্বংস হয়ে যাবে।
তাহলে এখন এই একটা পয়েন্টের কারণে যদি আপনি আমাকে ভুল বুঝে বলেন ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল, বেঈমানের দালাল, এভাবে যদি ইন্ডিকেট করেন বলেন, এভাবে বলাটা আমাদের জন্য মারাত্মক অপরাধ হবে। কারণ আমি যদি কাফেরদের দালাল না হই, আপনি হয়ে যাবেন। আবার আপনাকে যদি বলি আপনি ইহুদির দালাল, আপনি যদি দালাল না হন তাহলে আমি দালাল হয়ে যাবে। এই জন্য কখনো আমরা কোনো মুমিনকে কাফের বলবো না। নিজেদের ইমান রক্ষার্থে আমরা কখনো অপর মুমিনকে কাফের বলবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করুন, বলে আমিন। আর আজকের এই খুতবা আমরা যে কুফরির লিস্টটা জানলাম, শিরকের লিস্টটা জানলাম, এই কুফরি থেকে আমাদের সবাইকে হেফাজত।